আসসালামু আলাইকুম সবাই, চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। চলেন দেখি আমার বাংলাদেশ টু কুয়ালালামপুরের জার্নি কেমন ছিল।
আপনার কষ্ট করে দিতে হবে।
চিংড়ি ভর্তা খাইছ?
হ্যাঁ, ওটাই প্রথমে খাইছি।
কেমন হয়েছে?
মজা।
আল্লাহ, চিংড়ি মাছ
পাওয়া যায় না, এগুলো ছোট চিংড়ি দিয়ে করছে।
সো বেসিক্যালি সেদিন রাতে আবির আর কি আমাদের বাসায় থেকে গেছিলো, কজ ও আমাকে এয়ারপোর্টে ড্রপ করতে চাচ্ছিল। যাই হোক, এই যে নানু আমাকে কোলে নিয়ে বসে আছে, আম্মু অনেক স্যাড ফিল করতেছে। সো ডিনার টিনার শেষ করে কিছুক্ষণ থেকে রেস্ট নিয়ে এই তো বের হয়ে গেলাম। গাড়ির মধ্যে যে এত বাজে একটা ফিলিং হয় যখন সবাইকে রেখে চলে যাই, কি আর বলবো। যাই হোক, কিছু করার নাই, যেহেতু আমি বাইরে থাকি, সো আমার তো যেতে হবেই।
কিছু দেখা যায়
না।
সো আবির আর কি চালাকি করে ওর পাসপোর্টটা নিয়ে আসছে, যেন ও আর কি এয়ারপোর্টের ভিতরে ঢুকে যেতে পারে। এটা কিন্তু একটা ট্রিক, সবাই জানে না হয়তো, সো বলে দিলাম, পাসপোর্ট থাকলে you can get in.
Rest in peace, Anika Jahan Chowdhury. Now everyone knows your name. Bye bye. Give me some of your good lucks. I will need it in the days to come.
যাই হোক, পরে দিয়ে আমার লাগেজটা আর কি র্যাপ করা লাগছিল, সো এখান থেকে আমরা র্যাপ করে টোরে নিলাম।
আমি চলে যেতেছি।
কোথায়?
বিদেশে তোমাকে রাইখা।
With your pink bag, মশা।
Pink bag. I am a strong, independent woman. Man.
So yeah, ticket নিয়ে তো আমার ইমিগ্রেশনের ওইদিকে যাইতে হইতো, ওইদিকে তো আর আবির যাইতে পারতো না। সো ও আর কি বের হয়ে গেল বাইরে, যে আকাশ টাকাশের ছবি টবি যা আছে সব কিছু তুললো। আর আমি
ইমিগ্রেশন শেষ করলাম অ্যান্ড এখন লাউঞ্জ লিফটে উঠে যাব। এই যে এক্সিকিউটিভ লাউঞ্জ লিফট। বেসিক্যালি যে স্পাইসেস রেস্টুরেন্টটা কোথায় সেটা দেখবেন, হ্যাঁ, এই লিফটে চলে আসলেই হবে।
সো লিফটের দুই তলায় যখন চলে যাব তখন আর কি এই লেভেল 2-তে সব হইতেছে এরকম লাউঞ্জ দিয়ে ভর্তি। আর লাউঞ্জের অ্যাক্সেসটা আপনি কিভাবে পাবেন আমি বলে দিই, ওটা আরেকটা ভিডিওতে আমি আরেকটু ডিটেলসে বলি, বাট এখন আর কি বলে দিচ্ছি যে আপনার কাছে যদি কোনো ইন্টারন্যাশনাল ব্যাংকের কার্ড থাকে তাহলে এইসব লাউঞ্জে ওরা আর কি যেগুলোর সাথে অ্যাফিলিয়েটেড সেগুলো লাউঞ্জের মধ্যে আপনি অ্যাক্সেস পাবেন ফ্রিতে, বাফেট লাঞ্চ বা ডিনার বা যে কোনো দিন আপনার যখন ফ্লাইট থাকবে আপনি অ্যাক্সেস করতে পারবেন।
এই যে দেখেন, আমার ছিল হইতেছে বলাকা লাউঞ্জে। সো ভিতরে যেয়ে তো দেখি পুরা বাফেট সাজায় বসে আছে, সব কিছুই ছিল মোটামুটি ভালোই ছিল।
Juices, Porota, vegetable korma, chicken sausage. I think I will like this one. Pancake, boiled egg, croissant, and assorted Danish. এখানে তো মাফিন, স্যালাড সব কিছুই আছে। I like it. And একটা bar. This is where I'm sitting. এখানে খাবার। I could have been here, but people are already there, so
What about eggs?
না না, ডিম খায় না, ডিম খাইলে পেট ফাঁপে যায়।
<laughs> আমি আবির হইলে তো ডিম সিদ্ধ, পাউরুটির মধ্যে ডিম সিদ্ধ, ডিম পোচ, জেলি, বাটার এগুলা দিয়ে খাইতো।
আবিরের কথা কস কে, ভাইয়ের কথা কস না।
<laughs>
আর আমি তো ডিম খাই না।
How is this? তাই? তার মানে they are not fresh. Don't eat it.
তো ডিম।
হুম, না, শক্ত রুটি।
ও, হ্যাঁ, ওগুলো খাদ্য।
Don't eat it. You're gonna have a bad stomach.
এই তো আমি খাবার নিয়ে আর কি বাসায় ভিডিও কলে সবার সাথে কথা বলতেছিলাম, just to lighten up the mood. দেখাইতেছিলাম যে হ্যাঁ খাইতেছি অ্যান্ড what not. But আসলে না ওই টাইমে না খাওয়া দাওয়ার ইচ্ছা করে না। সো আমি আর কি চিকেন সসেজ নিয়ে এটা একটু মাঞ্চ করতেছিলাম, because time ছিল এখনও 1 ঘন্টার মতো। সো কোথায় আর বসে থাকবো, it's better to be here than out in the open. যাই হোক, আমি সসেজটা খাইলাম একটু, খেয়ে দিয়ে তারপর দিয়ে বের হয়ে গেলাম, because আমার ফ্লাইটের Time almost হয়ে যাইতেছিল।
Done, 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 done.
ওইখানে অলমোস্ট 40 to 45 মিনিটসের মতো ছিলাম বসে।
So আমার খাওয়া দাওয়া শেষ। I'm gonna get out.
তারপর দিয়ে আর কি ওরাই এসে বলতেছিল যে ফ্লাইটের টাইম হয়ে গেছে, 30 minutes আগে চেক ইন করতে হবে।
Should I go to the washroom first?
So I just left. এই তো তারপর দিয়ে চেক ইন করে ফেললাম। তারপর দিয়ে তো ওয়েটিং এরিয়াতে যেয়ে বসেছিলাম, এত মানুষ ছিল আর এত বাচ্চা কাচ্চা ছিল। ওই যে আমার ফ্লাইট ছিল এটাতে ইউএস বাংলাতে।
US Bangla, এটাতে আমাদের plane, and this is the waiting area.
যাই হোক, এত বাচ্চা কাচ্চা ছিল, আমি তো ভয় পাইতেছিলাম যে ও মাই গড, লাস্ট টাইম একটা ফ্লাইটে এত বাজে একটা এক্সপিরিয়েন্স ছিল, বাচ্চা কাচ্চা কান্না করতে করতে মাথা পুরা খারাপ করে ফেলছিল।
হয়তো কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দিবে। Let's see. Oh wow, sitting area is already filling up with
well, এটাতে কিছু করার নাই, বাচ্চারা তো কান্না করবেই, বাট ও মাই গড, পুরা 4টা ঘন্টা হেল লাগছিল আমার কাছে।
যাই হোক, এখানে এসে বসেছিলাম, ওয়েট করতেছিলাম। এই যে সবাইকে অ্যানাউন্স করতেছিল, সো পিছনের যে রোগুলো ছিল তাদেরকে আর কি আগে ডাকতেছিল, অ্যান্ড আমি একদম ফ্রন্টেই পড়ছিলাম।
So this is what connects it to our I'm in the plane.
তো এখানে বসে বসে ওয়েট করতেছিলাম আর বাইরের এইসব ভিউ দেখতেছিলাম। আমার তো এই পয়েন্টে এসেই মানে আসার পর থেকেই বাসার সবাইকে মিস করা স্টার্ট হয়ে যায়। লাইক এইখানে এসে মনে হয় যে ও শিট, আমি তো চলে যাইতেছি। ওয়েল, কি আর করার।
শুরু করবেন। আপনাদের বিনীতভাবে অনুরোধ করছি দ্রুত নিজ নিজ আসন গ্রহণ করার জন্য।
এই তো প্লেনে বসে গেলাম। আমি একটা উইন্ডো সিট পাইছিলাম, সো ভালোই হয়েছে।
এই সময়।
এই যে আপনারাও একটু ভিউ দেখে ফেলেন। আসলে যখন প্লেনটা ছেড়ে দিছিল তখন এই ভিউ ছিল আমার। এই আর কি, শেষ আমার বাংলাদেশের জার্নি। Good bye Bangladesh. আর এইদিকে আবির আর কি অলমোস্ট বাসার ওইদিকে পৌঁছাই গেছে, সো ওর পয়েন্ট অফ ভিউটাও দেখাইলাম। আর আমি এই যে অলমোস্ট 1-1.5 ঘন্টা পর আমাদেরকে প্লেনে খাবার দিছিল, খিচুড়ি উইথ চিকেন। এই যে দেখেন একদম পুরা মেঘের মধ্যে দিয়ে যাইতেছিলাম। এই টাইমে অনেক অনেক মানে পরে, এটা প্রবাবলি আমি মালয়েশিয়া অলরেডি পৌঁছাই গেছিলাম, তারপরে ভিডিওটা করছিলাম। হ্যাঁ, দেখে তো মনে হইতেছে মালয়েশিয়াতেই। যাই হোক, ক্লিয়ার স্কাই ছিল, বাট একটু ল্যান্ড করার টাইমে হালকা বৃষ্টি ছিল, ভালোই লাগছে। অ্যাকচুয়ালি আমি তো ঢাকার মধ্যে ছিল এত ঠান্ডা, অ্যান্ড মালয়েশিয়াতে এসে দেখি ওয়েদার এত বেশি গরম। সো ওই টাইমে একটু বৃষ্টি টিষ্টি পড়ছে, সো টু বি অনেস্ট ভালোই ছিল, আমার জন্য ভালোই লাগছে। এই তো ভিউ এনজয় করতেছিলাম। এই তো ফাইনালি ল্যান্ড করে ফেললাম। অ্যান্ড এত হাঁটাহাঁটি করা লাগছে, কুয়ালালামপুরের এয়ারপোর্ট এত বড় কেন ভাই, লাইক আমি হাঁটতে হাঁটতে আমার অবস্থা খারাপ হয়ে গেছিল। সেই মনে হয়েছে যে মানে 1 ঘন্টা ধরে হাঁটতেই আছি, তবুও আমার হাঁটা শেষ হয় না। যাই হোক, আমাদের এক টার্মিনাল থেকে আরেক টার্মিনালে যাইতে হইতো, সো অনেক হেঁটে টেটে তারপর দিয়ে ওই বাসের ওইখানে গেছি। দেন আমাদেরকে বাস দিয়ে আবার আরেক টার্মিনালে নিয়ে গেছে, যেইখানে মেইনলি আমাদের লাগেজ টাগেজ আনলোড করছে। So yeah, it was like really hectic, but কিছু করার নাই। আমি দাঁড়ায় দাঁড়ায় চিন্তা করতেছিলাম যে আম্মু আর নানুকে যদি আমরা কখনো কুয়ালালামপুরে আনি, তাহলে তো এত হাঁটতে হাঁটতেই ওদের জান বের হয়ে যাবে, ওরা বলবে না আমি আর হাঁটতে পারবো না। সো ইয়া, আমি এগুলোই টেনশন করতে করতে যাইতেছিলাম, এগুলোই ভাবতেছিলাম যে আয় হায় ওরা আসলে কি করবে, এত হাঁটাহাঁটি যে করা লাগে। আর এত কনফিউজিং একটা এরিয়া, যাই হোক, অনেকেই কিন্তু খাড়ায় টাড়ায় যায়, দেখা যায় 4-5 ঘন্টা লেগে যায় ওদের ব্যাগেজ পর্যন্ত পৌঁছাইতে, কজ এত কনফিউজিং, লাইক না যদি দেখে শুনে যাওয়া হয় বা আগে যদি না যাওয়া থাকে তাহলে লিটারেলি হারাই যাবেন। তো এই তো ফাইনালি মাত্র বাসটাতে পাইলাম, দেন ফাইনালি এই বাসে দিয়ে আমরা অন্য টার্মিনালে গেছি। এত সব কিছু করতে করতে আমার এত পানি পিপাসা লাগছে, মাই গড। যাই হোক, এইটা বাসে উঠার পরেও আমার তারপরেও ওই টার্মিনালে গিয়েও অনেক হাঁটাহাঁটি করা লাগছে। যাই হোক, হাঁটাহাঁটি করতে করতে ফাইনালি ইমিগ্রেশনে পৌঁছাইছি অ্যান্ড then immigration cross করে আমার ব্যাগগুলো কালেক্ট করছি। ব্যাগ কালেক্ট করতে এত টাইম লাগছে, এত টাইম আমার কখনো লাগে নাই মালয়েশিয়াতে। যাই হোক, ওভার 40 মিনিটস হয়ে গেছিলো। এর মধ্যে তো আমার পানি পিপাসায় আমি মারা যাইতেছিলাম। সো পরে ফাইনালি ব্যাগ ট্যাগ নিয়ে আমি ফুড কোর্টে চলে গেছি পানি খাওয়ার জন্য।
পানি পিপাসা পাইছে,
পানি আর খুঁজে পাইতেছিলাম না, সব জায়গায় হইতেছে অনেক ফ্যান্সি ফ্যান্সি ড্রিঙ্কস, বাট আমার ওইটা খাওয়ার ইচ্ছা করতেছিল না।
বাট কোথায় পাবো পানি? সব রেস্টুরেন্ট দিয়ে ভর্তি।
যাই হোক, পরে একটা লেমনেড নিয়েছিলাম।
I just need water or lemonade.
R মালয়েশিয়াতে কিছু প্লাস মানে যদি আপনি পার্সেল করে নেন তাহলে কেমন একটা পলিথিনে দেয়, আপনারা দেখেন। যাই হোক, আমি আর কি ওয়েট করতেছিলাম, আমি বাসে করে আসলে আমার নেক্সট স্টেশনে যাইতাম। সো এই তো বাস আসা পর্যন্ত আমি এই লেমনেড খাইতেছিলাম। পরে বাসে চলে গেলাম, বাসের পরে আবার গাড়ি নিয়ে ফাইনালি আমি আমার বাসায় যাই। এই তো লিফট। সো ইয়া, এমন টাইমে এই তো আমাদের ডিস্টেন্স বাসার আর আমার বাংলাদেশের। এই তো চলে আসলাম মালয়েশিয়াতে। এটা হইতেছে আমার জানালা থেকে ভিউ। একদম আসার পর এত একা একা লাগে, লাইক এতদিন এত মানুষের কাছে ছিলাম আর এখন একদম পুরা একা। যাই হোক, দোয়া করবেন সবাই আমার জন্য। এই ছিল আমার জার্নি। আল্লাহ হাফেজ।